ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়া কি বুঝা বুঝলো? রমজানের শেষ দশকে বেচা 50টা মহাজনের টাকা দিয়ে দিমু, এটা বুঝে নাই। রমজানের শেষ দশকে এতেকাফ কইরা 70 বছরের গুনাহগুলোকে মাফ লয়া লমু। এই মাসের মধ্যে একটা রাত আমি দিয়েছি, একটা রাত যদি ডিউটি করতে পারো 83 বছর 4 মাসের বেতন দিয়ে দিব একসাথে। 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠটা দিয়ে দিব। আল মুতলাকু ইযা উতলিকা ইউরাদু বিল ফারদুল কামিল। তরজমা কি দাঁড়াইলো? 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ। তরজমা কি দাঁড়াইলো? কোন মানুষ যদি নফল হজ নিয়া আরাফার মাঠে জমা হয়ে যায়, আরাফার মাঠে গিয়া যদি একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন হইল 9 জিলহাজ্জা, জিলহজের কয় তারিখ? জিলহজের 9 তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। একজন শুধু আমার জীবনের শ্রেষ্ঠ দিন না, আপনার জীবনের শ্রেষ্ঠ দিন না, রাসূলের জীবনের শ্রেষ্ঠ দিন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শ্রেষ্ঠ দিন, মুসা আলাইহিস সালামের জীবনের শ্রেষ্ঠ দিন। বলেন সমস্ত নবীদের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা? আরাফার দিন 9 জিলহাজ্জা। কোন মানুষ যদি নফল হজ নিয়ে আরাফার মাঠে হাজির হয়, নফল এহরাম নিয়ে আরাফার মাঠে হাজির হয়, জোহর নামাজ পড়লো, আসর নামাজ পড়লো, বাকি টাইমটা যদি একটা সেজদাতে কাটিয়ে দেয়, ওই সেজদাটা যদি 83 বছর 4 মাস লম্বা হয়, যেই পরিমাণ দিবে লাইলাতুল কদর তার চেয়েও শ্রেষ্ঠটা দিবে। লেকিন আমাদের জুতার ব্যবসায়ী তার তো কবে লাইলাতুল কদর আইলো আর গেল তার কোনো খবর আছে? আচ্ছা এবার বলুন তো দেখি, এদিকে বিরিয়ানি, এদিকে বিরিয়ানি রান্না হইতেছে, সবাই বিরিয়ানি খেতেছে, ওই বাইরে একটা ছেলে 20 বছরের একটা ছেলে, ও বালু নিয়ে দুষ্টামি করতেছে। আচ্ছা এদিকে কাচ্চি বিরিয়ানি রান্না হইতেছে, ওদিকে ও বালু নিয়ে খেলতেছে। এবার মানুষ তাহলে কি করবে? কত নম্বরের বেকুব তুই? এটা কি মাথা ঠিক আছে? সবাই এসে কি করবো? জোরে কর না। আচ্ছা বিরিয়ানি আর বালু এটা যদি বেকুব হয়, তো লাইলাতুল কদর আর জুতা এটা বুদ্ধিমান কেমনে? লাইলাতুল কদর আর গার্মেন্টস বেকুব না বুদ্ধিমান? লাইলাতুল কদর আর লুঙ্গি বেকুব না বুদ্ধিমান? লাইলাতুল কদর আর পাতিল বেকুব না বুদ্ধিমান? লাইলাতুল কদর আর জিলাপি বেকুব না বুদ্ধিমান? লাইলাতুল কদর আর বিরিয়ানি বেকুব না বুদ্ধিমান? আমি কি কারোর মনে কষ্ট দিচ্ছি? রব আমাকে কি দিতে চাইলেন, আমি কি করলাম? নিজেদেরকে নিজে বড় বুদ্ধিমান মনে করি। আমার রমজান আমার সারা বছরের ব্যবসার সিজন, তোমার রমজান তোমার রমজান সারা বছরের ব্যবসার সিজন, এই জন্য তোমাকে রব রমজান দেন নাই। সারা বছরের ইনকামের সিজন, এই জন্য রমজান দেন নাই। তোমাকে রমজান দিয়েছেন এক একটা সেকেন্ড দিয়ে তুমি কোটি কোটি বছরের জান্নাত স্বর্ণ আর হীরা দিয়ে জান্নাত সাজাবা।
স্বর্ণ আর হীরা দিয়ে জান্নাত সাজাবা। এই জন্য রসুল বলেন রমজানে চারটা কাজ বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তৈবা বেশি করে পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি করে করবা, তিন নম্বরে জান্নাত বেশি করে চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি করে পানা চাইবা। আচ্ছা কেমনে বললেন, কি করতে বললেন? একটা সূরা নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আচ্ছা একদিন ডিউটি করলে যদি 100 মাসের বেতন দেয়, এই ডিউটিটা কেমন হওয়া উচিত? আচ্ছা একদিন ডিউটি করলে যদি 500 মাসের বেতন দেয়, একদিন ডিউটি করলে 1000 মাসের বেতন আছে পৃথিবীতে আর কোনো উদাহরণ? এবার লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, দুর্বল হাদিস না? ওই মুরব্বী কইতেছে কোরআনের আয়াত, আপনি কেমনে কইলেন বাবা? আমি কইলাম দুর্বল হাদিস, ইনি কেন না কোরআনের আয়াত। কত কোটি দুর্বল হাদিস একসাথে করলে কোরআনের আয়াত হয়, কত কোটি সহিহ মুত্তাফাক আলাইহি হাদিসকে একসাথে করলে কোরআনের আয়াত হয়, রাসূলের জীবনের সমস্ত হাদিসগুলো একসাথে করলে কোরআনের আয়াত হয়। এবার বলেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এবার রাসূলকে রব বলেন আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তাহলে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আর শাজিবে মালিক তার হাবিবকে বলেন, যাকে উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, যাকে পৃথিবীর সমস্ত ইলম যাকে আমি দিয়ে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের সৌন্দর্য তাকে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের ফাকাত তাকে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের ফাহাম আমি তাকে দিয়েছি, আদম থেকে ঈসা পর্যন্ত সকলের ইলম আমি তাকে দিয়েছি, সকলের সৌন্দর্য তাকে আমি একা দিয়েছি, সকলের বুদ্ধি আমি তাকে একা দিয়েছি, সকলের বুঝ ব্যবস্থা তাকে আমি একা দিয়েছি। সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের হৃদয়ের সেলগুলো যেই পরিমাণ খুলেছি, একা মুহাম্মদুর রাসূলুল্লাহ তার কোটি গুণে বেশি খুলছি। আর তাকে জিজ্ঞেস করে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? ওমা আদরাকা মা, এই শব্দটা দুই জায়গায় বলে, চূড়ান্ত তাহকিরের জায়গায় বলে, চূড়ান্ত তাজিমের জায়গায় বলে, সুবহানাল্লাহ বলে, চূড়ান্ত অপমানের জায়গায় বলে। আপনি জানেন এটাকে? আপনি এখানে বসছেন কেন? চূড়ান্ত তাহকির অথবা কি চূড়ান্ত তাজিম, চূড়ান্ত সীমায় সম্মান, এটা কি পরিমাণ দামি। ওমা আদরাকা মা, আপনি কি জানেন? সুবহানাল্লাহ বলেন। এটার নাম আমি রেখেছি লাইলাতুল কদরে, সম্মানের চূড়ান্ত, সম্মানের চূড়ান্ত রাত। কদর মানে কি? সম্মান। বলেন কদর মানে কি? এটা চূড়ান্ত সম্মানিত রাত।
বলেন কি বলছি? যে রাতকে আমি বাছাই করেছি 365 রাত থেকে এই রাতটাকে আমি বাছাই করেছি আমার কোরআন দেওয়ার জন্য। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওখানে লাইলাতুল মুবারাকার যে তরজমা, এখানে লাইলাতুল কদরের সেই তরজমা। এবার শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এবার তিনোটা মিলালে এক তরজমা। সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি লাইলাতুল কদরের দাম কত? এবার রাসূল বললেন ওমা হুয়া খাইর মিন আলফি শাহর। জিবরিল বলো তো দেখি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এটা কদ্দূর? হাজার মাস না হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ? হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ কদ্দূর হতে পারে? 2000 মাস হতে পারে না? আর 3000 মাস হতে পারে না? 70,000 মাস হতে পারে না? আরো বেশি হতে পারে না? 70 লাখ মাস হতে পারে না? 70 কোটি মাস হতে পারে না? 70,000 কোটি মাস হতে পারে না? এবার জিবরিল বললেন, রাসূল জিজ্ঞেস করলেন, জিবরিল বলো তো দেখি ওমা হুয়া খাইর মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এটা কদ্দূর? জিবরিল বলে লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, এটা রব ছাড়া কেউ জানে না। এই রাত আপনার জীবনে আসলো আর চলে গেল। আপনি দোকানে ব্যস্ত, আপনি মসজিদের হুজরাত ব্যস্ত, অথবা আপনি দাওয়াত খাইতে খাইতে ব্যস্ত, কথা কয় না, আপনি বুঝলেন না এটা আইলো কখন গেল কখন। বাস্তব। আচ্ছা, আপনি যদি এখন একটা অফার পান আগামী 27 দিন পরে, আগামী 27 দিন পরে, হুজুর আগামী 27 দিন পরে এই কাজটা করলে বেতন 3 গুণ বাড়বো, আপনি কি করবেন? এই 27 দিন পর্যন্ত আপনি কি পরিমাণ দোয়া করবেন, যে কি পরিমাণ প্ল্যান বানাবেন, কি পরিমাণ স্বপ্ন দেখবেন? কথা কয় না। আচ্ছা, আপনারা যদি আপনার মসজিদের সভাপতি কয় হুজুর এবার লাইলাতুল কদরে কিন্তু ইনশাআল্লাহ আপনাকে 70 লাখ টাকা দিব, ঘুম আসবে? আপনি কি পরিমাণ প্ল্যান বানাবেন এখন থেকে? 70 লাখ টাকা কি করব? ঢাকাতে একটা ফ্ল্যাট কিনবো, গুলশানে একটা ফ্ল্যাট কিনুম, একটা ফ্ল্যাট বুকিং দিব, একটা ফ্ল্যাটের বুকিং দিব। দিবেন না? দিবেন না বলেন? আপনি লাইলাতুল কদর নিয়ে এখন থেকে কি কি পরিকল্পনা করছেন আপনি? না করছে তো ওই তেল তোষকের নিচে ঢুকে দিছে, খাটের নিচে তেল ঢুকাইছে, রোজার প্রস্তুতি খাটের নিচে তেল ঢুকাইছে, জোরে বলেন না, পেঁয়াজ ঢুকাইছে কি এমনিতে? লাইলাতুল কদর হুজুর আমার বললে দেন, এটা পাগল, এটা মাথা খারাপ, আমরা এটা কয়ে দিতে মাথা খারাপ, এটা কিছু বুঝে না দুনিয়া। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়া কি বুঝা বুঝলো? রমজানের শেষ দশকে বেচা 50টা মহাজনের টাকা দিয়ে দিমু, বুঝছে না? বুঝছে না বলে না, এটা বুঝে না। এই রমজানের শেষ দশকে এতেকাফ কইরা 70 বছরের গুনাহগুলোকে মাফ লয়া লমু।
কি বাস্তব না বাস্তব?
বাস্তব।
মালিক চাইলো কি, আমি করলাম কি। ওখান থেকে অফার চলে, অফার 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 অফার। ইয়া বাগিয়াল খাইর আকবিল, ইয়া বাগিয়াশ শার আদবির। কি চলে? এলান চলে না চলে না?
এলান চলে, এলান চলে, অফার চলে,
হ্যাঁ, অফার চলে, অফার। আবার সীমিত অফার, সীমিত সময়ের জন্য, চাঁদ উঠবে ক্লোজ। আরে আমি একদিন ফার্মে আসলাম রাত 12টার দিকে। আমরা 12টার দিকে, রাত 1টা 2টার দিকে তেল লই। ফার্মে এসে দেখি যে হাজার হাজার মোটরসাইকেল, পুলিশ নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এত হাঙ্গামা চলতেছে। আমি বুঝি নাই কিনলে কি হয়েছে। হুজুর কালকে থেকে অকটেন 5 টাকার দাম বাড়বো। কালকে থেকে অকটেন কি এই আজকে শেষ, রাত 1টার পরে 35 টিয়া, 1টার পরে 40 টিয়া।
5 টাকা দাম বাড়বো।
বিশ্বাস করেন মোটরসাইকেলের আর সিএনজির মাথা, মোটরসাইকেলের মাথা মোটরসাইকেলে খায়। কি লাই?
অফার থাকে
আচ্ছা আমার জানা নাই মোটরসাইকেলের একটা পুরা টাঙ্কি লোড হইতে কতক্ষণ লাগে, কটিয়া লাগে, কয় কিলো লাগে? 12 লিটারে 5 12 কত পাচ্ছে?
1 টিয়া,
আচ্ছা 10 টাকা করে বাঁচলে কত?
120 টিয়া,
120। তুমি বলো তো দেখি, এই তার এই লোড টাঙ্কি দিয়া তার কয় মাস যাইব? কারো 2 দিন যাইব, কারো একদিন যাইব, কারো 3 দিন যাইব, কারো 4 দিন যাইব।
সর্বোচ্চ নাহলে এক সপ্তাহ,
সর্বোচ্চ কি ঘড়ির কাঁটায় 12টা, 12টা বাজে 35 টিয়া, 12টার আগে 25 টিয়া।
এক সপ্তাহ কমসে
সিএনজির মাথা সিএনজি খায়। আমি গেছি, কোনো সুযোগ নাই আমার দেওয়ার। শেষে পুলিশে ম্যানেজারের সাথে কথা বলে আসে, পুলিশ আমার এইভাবে হাত ধরছে, হাত ধরে একা হুজুর দিয়ে দাও, দিয়ে দাও। তো দিছে। আমি কি সাবেক রেট না বর্তমান রেটে দিতাম, কোন রেটে? কয় হুজুর বর্তমান রেটে দিতে হবে, আজকে রেটে দিতে হবে। আমার আইয়ে ধরেন 4000, সেদিন আইসে 6000। 4000 টিয়া আমারে পুলিশে হুজুর 4000 টিয়া দেন দিছে, দিয়ে হাতে নিজের পকেট থেকে 2000 টিয়া বাইর করে ধর যা।
সুবহানাল্লাহ।
কথার কথা কইলাম, তাই পরের দিন তো আবার 2000 টাকা বেশি লন লাগে।
ঠিক,
আজ ধরি যে পুলিশটা দিছে আল্লাহ তারও হায়াত দারাজ করে,
আমিন।
কি কামটা না করলো। কিন্তু আমার তো আজ থেকে বাড়তি টাকা দিয়ে নিতে হয়, শুধু 10 টাকা বাড়তি।
জি
মুসলমান, তাও আবার তোমার সর্বোচ্চ এক সপ্তাহ যাবে তোমার মোটরসাইকেল লোড করলে। এই জন্য তুমি জান লাগাইলা।
জি,
লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, তুমি মনেও রাখলে না। বাস্তব না বাস্তব? এই যে আরো হাজারো উদাহরণ আছে না নাই?
আছে
আজকে বুদ্ধি করে কেউ ফেসবুকে লিখে দেন না কালকে লবণের দাম 60 টাকা,
স্যার, বাজার
লিখি দেন না ফজর পর্যন্ত বেডি বেগুন কেমনে বাজারে যায়।
ঠিক,
হ্যাঁ, 2 বস্তা লইব কিনলে লবণের দাম 60 টাকা। লবণের দাম বুঝলাম, লাইলাতুল কদরের দাম বুঝলাম না। বাস্তব না বাস্তব? চলেন এবার ইনশাআল্লাহ রমজানকে দামি বানাবো ইনশাআল্লাহ। রমজান দামি হয় 1 নম্বরে ইখলাস দিয়া, 2 নম্বরে তেলাওয়াত দিয়া, 3 নম্বরে জিকির দিয়া, 4 নম্বরে আল্লাহু আকবার তাসবিহাত দিয়া, 5 নম্বরে দান সদকা দিয়া। সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন ব্যবসায়ীরা কইব হুজুর তো আমরা যদি না কামাই তো আমরা দান করতাম করতাম, আমরা এই কামাইয়েন না, দানও করিয়েন না। যদি সুযোগ থাকে, মান ফাত্তারা সাইমান, যে কোনো রোজাদার কি ইফতার করাইলো, ফালাহু আজরু মান সাম মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। যে কোনো রোজাদার কি ইফতার করাইলো, ওই রোজাদারের সমপরিমাণ নেকি রব তোমাকে দিয়ে দিল। যদি ওয়ালাউ বিমুদগাতি লাবানিন, এক ঢোক পানি দিও যদি, এক ঢোক দুধ দিও যদি করাও, আও সারা সারা শরবাতিন, এক ঢোক পানি দিও যদি করাও, একটা খেজুর দিও যদি করাও, যদি কোনো মাদ্রাসা এক বস্তা চনাবুট দিয়ে দিতে পারো বন্ধু, মাত্র 6,000 টাকার এক বস্তা চনাবুট যদি দিয়ে দিতে পারো, তাহলে এইখানে 30 জন ছাত্র, 50 জন ছাত্র পুরা রমজান ইফতার করবে। বলো তো বন্ধু, তোমার আমল নামায় কেমন হবে? এই অফারটা কিন্তু লুফে নিলাম না। আর ওখানে 10 টাকার অকটেনের লেগে জান দিতেছি।
ঠিক।
আমার এগুলো বুঝেই ধরে, আমার এগুলো বুঝেই ধরে না। 10 টাকার লেগে এরকম করতেছে কেন? করে না, করে না, বলে না।
করে করে।
হ্যাঁ, শুধু যদি এক পয়সা, এক পয়সা আগামীকাল যদি এক পয়সা তেলে বাড়ায়, এক পয়সা, এক পয়সা তেলে বাড়াইছে, 10.1, এক পয়সা তলে বাড়াইছে, আজকে সারা রাত ফার্মগুলো সব বন্ধ। বেশিস না, কালকে সকালে বেশিস।
ঠিক।
আপনি যাইবেন, কইবে তেল নাই,
তো নাই।
বলবে না, বলবে না।
বলবে।
মালিক অস্ট্রেলিয়া থেকে ফোন করছে, খবর রাখ সত্যি এক পয়সা বাড়ছে কালকে, বন্ধ কর।
ঠিক।
স্যার কিনতাম, গাড়িওয়ালা তো মানাইতে পারি না, কইয়া দে তেল বন্ধ, তেল নাই, লিখে দিছে সাময়িকভাবে তেল নাই, বন্ধ।
ঠিক।
বাস্তব না বাস্তব?
বাস্তব।
হ্যাঁ, সত্য না মিথ্যা?
বাস্তব।
আচ্ছা, কি পরিমাণ মিথ্যা কথাটা সে কইল? হ্যাঁ, এবার বলুন, রমজান আমার রব আমাকে কি দিতে চান?
দামি মানে
অফার কি পরিমাণ অফার চলে।
সীমাহীন অফার।
নিয়ত করেন এবার রমজানে এক ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ ছাড়বো না।
ইনশাআল্লাহ,
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন,
আল্লাহ তৌফিক দান করেন। একটা রোজা ছাড়বো না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
পুরো রমজানে একটা জাররা গুনাহ করবো না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই তিনটা ঠিক রেখা এবার যদি ব্যবসা করেন যান, কোনো অসুবিধা নেই। কি বলছি? তেলাওয়াত ঠিক রাখেন, জিকির ঠিক রাখেন, সিয়াম ঠিক রাখেন, কিয়াম ঠিক রাখেন, গুনাহ না করা ঠিক রাখেন। আপনার ব্যবসা রোজার তো সওয়াব, আর রোজার ব্যবসার মধ্যেও সওয়াব হয়ে যাবে 70 গুণ। ব্যবসায়ীদের জন্য তো সিস্টেম তো আছে,
জি
আছে না না?
আছে,
আচ্ছা, এই রোজার ভিতরে ঢাকা শহরের এই বেডিগুলো নিউ মার্কেটের রাত 2টা বাজে কি আরে, যে এটা কি, এটা কিসের রোজা, আচ্ছা এটা কিসের ঈদ? এই বেটিরা রাত্রে বাজারে কি করে? এই বেটিরা কি করে এখানে, কি করে সে? এখন যায় দেখেন কোম্পানিগঞ্জে ক হাজার বেটি আছে,
আছে
আছে না নাই? এখন যায় দেখেন গরিবপুর বাজারে ক হাজার বেটি আছে। চলেন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ এবার রমজান দামি বানাবো তো,
ইনশাআল্লাহ।
কমপক্ষে 3 খতম কোরআন কারীম পড়বো। গায়রে হাফেজরা 3 খতম, গায়রে হাফেজরা কয় খতম? আওয়াজ নাই। যারা হাফেজ না তারা কয় খতম? 3 খতম। হাফেজরা কয় খতম? যারা তারাবি পড়াবে না তারা 10 খতম। যারা তারাবি পড়াবেন তাদের কোনো সীমা নাই, তাদের খতমের কি নাই, হিসাব নাই।
হিসাব নাই।
বাকি যারা কোরআন কারীম পড়তে পারি না কমপক্ষে 70,000 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বো তো। তো কতক্ষণে পড়বেন? বেটির লগে কথা কইতে কইতে তো রোজা শেষ, আপা আপা করতে তো রোজা শেষ। কত লক্ষ ব্যবসায়ী বাংলাদেশে আপা আপা করতে রোজা শেষ। জীবনে যতবার আপা বলছে ততবার আল্লাহ বলতো, আল্লাহর ওলি যেত।
ঠিক।
হযরত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ রমজান মাসে 61 খতম কোরআন শরীফ পড়তেন।
হ্যাঁ,
কত খতম?
61 কত?
দিনে এক খতম, রাতে এক খতম, তারাবিতে এক খতম। সুবহানাল্লাহ বলেন। হযরত সুফিয়ান সাউরি বলতেন রমজান কোরআন, রমজান কোরআন।
হ্যাঁ, রমজান কুরআন।
কি বলতো? উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ব্যবসা বানাইছে আমার লাইগা না আমারে বানাইছে ব্যবসার লাইগা? ব্যবসা বানাইছে আমার লাইগা। এখন আমি কি ব্যবসার লাইগা হইছি না ব্যবসা আমার লাইগা হইছে?
ব্যবসা আমার লাগে,
গরু আমার লাইগা না আমি গরুর লাইগা?
গরু আমার লাগে,
এখন গরুর ব্যাপারীরা গরুর পিছনে কি পরিমাণ? ছাগল আমার লাইগা না আমি ছাগলের লাইগা?
ছাগল আমার লাগে,
আমি এখন ছাগলের পিছনে কি পরিমাণ? মুরগি আমার লাইগা না আমি মুরগির লাইগা?
মুরগি আমার লাগে,
এখন আমি মুরগির পিছনে কি পরিমাণ? মাছ আমার লাইগা না আমি মাছের লাইগা?
মাছ আমার লাগে।
এখন আমি মাছের পিছনে কি পরিমাণ? যে মাছ চাষ করতে গিয়ে নামাজ ছেড়ে দেয়, মাছ ধরতে গিয়ে নামাজ ছেড়ে দেয়, মাছ বেচতে গিয়ে নামাজ ছেড়ে দেয়, গরু পালতে গিয়ে নামাজ ছেড়ে দেয়, মুরগি পালতে গিয়ে নামাজ ছেড়ে দেয়, মুরগি আনতে গিয়ে রোজা ছেড়ে দেয়, এটা মুরগি কি কয় জানেন নি? বেকু
ঠিক
তোরে বানাইছে আমারে বানাইছে তোর লাইগা, এখন তুই হইছিস আমার লাইগা।
ঠিক।
মনে হয় বুঝেন না কি হয়েছে, বুঝেন না কি বুঝছেন? বাস্তব না বাস্তব বলেন না। এরপরে যারা মোবাইলে জিন্দিগি গজব করলো, এরে বেকুব, মোবাইল বানাইছে তোর লাইগা না তোরে বানাইছে মোবাইলের লাইগা? কি হয়ে গেছে গা?
উল্টো হয়ে গেছে।
আচ্ছা, কি পরিমাণ আকস হয়েছে, কি পরিমাণ উল্টা হয়েছে। হ্যাঁ? অথচ মৌমাছি, এখানে ফুল আছে, ফুল, মৌমাছি কিন্তু বুঝে এ বেকুব, এই ফুল এটা লেগে আমারে বানায় না, এটা ছবি ছবি ছবি।
ঠিক
একটা মৌমাছি, এতগুলো ফুল আছে, একটা মৌমাছি আছে, আছে, এটা ফুল না ফুলের ছবি?
নাই
इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ नहीं। দেখতে দেখায় ফুল, আসলে কিছু নাই। মোবাইলে দেখতে দেখায় বেটি, আসলে কিছু নাই।
ঠিক।
দেখতে দেখা যায় কি, আসলে কি?
ফুলের নমুনা।
এবার দেখতে মোবাইলে কি দেখতে দেখা যায় বেটি, ধরা যায়, ছোঁয়া যায়, বলা যায়, খাওয়া যায়, আদর করা যায়, কি তাই ছবি না ছায়া?
জি না, জি না, জি না, জি না। ছায়া।
আচ্ছা, আকাশে পাখি উড়ে যায়, জমিনে ছায়া পড়ে, আর একজনের ছায়ার পিছনে দৌড় দিছে।
ঠিক।
কত নম্বরের বেকুব!
নাম্বার
এরকম বেকুব এদেশে আছে না?
আছে।
এই জন্য সবাই বেকুব, শুধু তারা বাদ দিয়া। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ কয় সবে বেকুব, শুধু যারা জিকির করে তারা ছাড়া।
যারা ফিকির করে তারা ছাড়া, যারা দোয়া করে তারা ছাড়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, আল্লাহ নিজে কয় বেকুব। আল্লাহ কি কয়?
বেকুব।
বেকুব, বেকুব, বেকুব কারে কয়? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা বাল হুম আদাল। এদের দামাগ আছে বুঝে না, এদের চোখ আছে দেখে না, এদের কান আছে শুনে না, এরা জানোয়ারের মতো, না না জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। কুলু ওয়া তামাত্তাউ, খাওয়ার পান করো। ওয়ায়ুলহিহিমুল আমালু, এদেরকে এদের আশা এদেরকে পাগল করে দিছে।
ঠিক।
শুধু খাবার কি করো, যাও খাওয়ার উপভোগ করো, যা যা জানোয়ার খা।
আশা,
আল্লাহ কয় কি কয়? যা জানোয়ার খা, তাকুলু ওয়া তাশরাব, যা জানোয়ার খা। কোরআন কি বলে?
কথা বলে।
কোরআন কথা বলে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।